আজকে নতুন একটি ওয়েবসাইট আপনাদের মাঝে শেয়ার করতেছি। সাইটটির নাম হচ্ছে বিনান্স এআই। সো এটা হচ্ছে রিসার্চ এবং উইথড্র একটা ওয়েবসাইট। এটার ইন্টারফেস হচ্ছে এই। তো এটা কোয়ান্টিফাই এবং ইনভেস্টমেন্ট প্ল্যান, আপনি এখানে চাইলে উইথড্র দিতে পারবেন আর রিসার্চ করে দৈনিক ইনকাম করতে পারবেন। ওকে, তো ফার্স্ট অফ অল তাদের যে প্ল্যানগুলো আছে এটা ইন্ট্রোডিউস করব। এখানে আমি একটা প্ল্যান অলরেডি আপগ্রেড করেছি। এখানে টু ডলার মানে বিশ পার্সেন্ট আমার এখানে প্রফিট হবে। সো এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে টোয়েন্টি পার্সেন্ট। এই প্ল্যানটা হচ্ছে টেন ডলার দিয়ে আপনাকে আনলক করতে হবে নাইনটি ডেজ। এরপরে হচ্ছে এখানে থ্রি লেভেল, এটা হচ্ছে ফোর লেভেল, তারপর হচ্ছে five level, six level, seven, তারপর এইট লেভেল, তবে এইট লেভেল পর্যন্ত এখানে ইনকামের সুযোগ আছে। তো ফার্স্ট অফ অল এখানে আমার টাস্ক পেয়েছি, ওই টাস্কটা কিন্তু কমপ্লিট করব। তো এই টাস্কটা কমপ্লিট করলে আমি একটা রেওয়ার্ড পাবো, ওই রেওয়ার্ডটা আমি কিন্তু এখানে উত্তোলনের সুযোগ পাবো। ওকে, সো অলরেডি কিন্তু টু ডলার কিন্তু আমার অলরেডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি উত্তোলন করতে পারবো। একটা টাস্ক ছিল, ওই টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট করেছি। সো এখানে দেন ফার্স্ট লেভেল পর্যন্ত আপনার কমিশন আছে, এটা হচ্ছে রিবেট কমিশন
হ্যাঁ, ঘুমাইছি। মশা প্রচুর, প্রচুর মশা।
আছে সাড়ে বাইশ পার্সেন্ট, সেভেন ডেজ সেভেন ডেজের প্ল্যানগুলো আছে।
আই মানে চোখ, ইংরেজি চোখের ইংরেজি কি?
এই প্ল্যানগুলো বিভিন্ন মেয়াদে ইনভেস্ট করা যায়, আর এখানে ইনভেস্ট রেকর্ড আপনি দেখতে পারবেন।
চোখের ইংরেজি I. এটার ইংরেজি কি?
তো এরপর আছে মি অপশন, এখানে আপনি দেখতে পারবেন আপনার total কত টাকা রেওয়ার্ড পেয়েছেন।
এটা আছে মাথা, মাথার English head, H E D, head.
And finally অ্যাক্টিভি activity, এখানে এটা হচ্ছে অ্যাক্টিভিটি।
Head মানে
অ্যান্ড then এখানে যে উইড্রো দিয়ে দেখাবো যে আসলে উইড্রো দেওয়া যায় কিনা।
মাথা। কানের ইংরেজি কান,
বিপ টোয়েন্টিতে ইউএসডিটি নেটওয়ার্কে আপনি উত্তোলন করতে পারবেন। তো আমি বিপ টোয়েন্টিতে আমি উত্তোলন করে দেখাচ্ছি। এখানে দু ডলার দিবেন, আর এখানে অ্যাড্রেস দেবে, যে অ্যাড্রেসে পেমেন্ট নেবেন, আর এখানে পাসওয়ার্ডটি দিবেন, যে পাসওয়ার্ডটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি ইউজ করেছিলেন।
এয়ার মানে চুল, এয়ার মানে এয়ার মানে বাতাস, এয়ার মানে
সো এখন আমি কনফার্মেশনে টাচ করে দিব। সো অলরেডি কিন্তু সাকসেসফুল, এটা কিন্তু জিরো হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আবার পেমেন্ট চলে যাবে।
কোন
সো এরপর হচ্ছে যে ইনভাইটেশন ফ্রেন্ড, এর রেফার করতে পারবেন, রেফার করলে টেন পার্সেন্ট ফার্স্ট লেভেল।
না, ইয়ার, ইয়ার, হ্যাঁ, এয়ার মানে কান,
আর এখানে রিসার্চ করবেন কিভাবে আমি আপনাদেরকে দেখাই।
আর hair, H E R, hair মানে চুল,
বিপ টোয়েন্টিতে আপনি করতে পারবেন, বিএনবি টিআরসি টোয়েন্টি, ঠিক আছে।
হেয়ার মানে চুল।
এভাবে এখান থেকে আপনি করতে পারবেন, এখান থেকে করতে পারবেন।
হ্যান্ড, নোজ, টিথ, I, আগে পড়ো তারপর দেখো।
জাস্ট এখান থেকে ইউআরএলটা কপি করে নেবেন। ওইটা তোলার জন্য যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনার উত্তোলন অপশন টাচ করতে হবে।
এটা হলো ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙুল।
তারপরে এখানে অ্যাড্রেসটি পেস্ট করে দিতে হবে, আর কোন নেটওয়ার্কে আপনি ডিপোজিট করবেন, ঠিক আছে, কোন নেটওয়ার্কে আপনি ডিপোজিট করবেন নেটওয়ার্ক অ্যাড্রেসটি এখানে সেট করে দিবেন।
নাকের ইংরেজি নোজ, নোজ মানে নাক। আর দাঁতের ইংরেজি টিথ মানে দাঁত।
তারপরে আপনি এখানে কত ডিপোজিট করবেন, আপনি যদি একশো করেন, এক হাজার করেন, জাস্ট উইথড্র করে দিবেন।
টিথ মানে দাঁত, নোজ মানে কান মানে কান, হেড মানে মাথা।
উইথড্র করলে জাস্ট এখানে আপনি চলে আসবেন, এই জাস্ট কমপ্লিট আপনি টাচ করলে এখানে চলে আসবে।
কপাল ইংরেজি
তো এই হচ্ছে ভিডিও। এরপরে যদি নিউ কোনো ভিডিও অ্যাকাউন্টে চলে এসেছে, সেটা এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার আপনারা দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টও চলে আসবে।
এই কানের ইংরেজি কি? কানের ইংরেজি হ্যাঁ, এটা আমি আবার শিখি। তাহলে লেগ মানে পা, হ্যান্ড মানে
সো নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করা হবে।
হাত,
ধন্যবাদ সবাইকে।
হেয়ার মানে।